বাবা, আমার মিতুর তো বিয়ে হয়ে যাচ্ছে, এখন আমি কি করব?
বলিস কি বাবা, এই কথা আগে বলবি না? পিস্তলটা দে।
ভাই, মিতুর তো বিয়ে হয়ে যাচ্ছে।
কি বলস? আমার মাথা মতো তো পুরো গরম করে দিছে। ওই জিল্লু, মাল দে। কি রে, তুই এটি মাল না দিয়ে দিয়ে বালু দিছিস কেন?
ভাই, মাল তো শেষ, এর লাইগা বালু দিছি।
ওই জিল্লু, আমার পিস্তল দে।
কিরে বাবা, তুমি এত রেগে কই যাচ্ছ?
বাবা, আমার মিতুর তো বিয়ে হয়ে যাচ্ছে, এখন আমি কি করব?
থাক বাবা, তোরে আর যাইতে হবে না, ভিতর থেকে ভালো মেয়ে আছে, তোরে বিয়া করে দিব।
আব্বা, মিতুর তো বাবা নাই, কিন্তু মিতুর একটা অনেক সুন্দরী একটা মা আছে।
বলিস কি বাবা, এই কথা আগে বলবি না? পিস্তলটা দে, চল।